IFIC bank থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি আপনাদের মাঝে অভিজ্ঞতা ছাড়া সার্কুলার নিয়ে আসছি। এটি একটি নতুন সার্কুলার IFIC ব্যাংকের। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। সবসময় যদি এই ধরনের অভিজ্ঞতা ছাড়া ব্যাংকের সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু IFIC ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে পজিশন দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার, সেই সাথে গ্রেড এবং র্যাঙ্ক ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। যেহেতু এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, থার্ড ডিভিশন গ্রহণযোগ্য না। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, বয়সের বিষয়। এখানে কিন্তু আপনার তিরিশ বছরের ঊর্ধ্বে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে আপনার বয়স তিরিশের মধ্যে হতে হবে। বয়সের হিসাবটি করবেন মার্চ সতেরো দু হাজার চব্বিশ অনুযায়ী। সেই সাথে job location anywhere in Bangladesh. এখন আমি স্যালারির বিষয়টি তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয় কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে জবটি যখন আপনার পার্মানেন্ট হবে তখন আপনাকে বেতন দেওয়া হবে ছয়চল্লিশ হাজার টাকা। সবশেষে আমি আবারও যেই বিষয়টি বলবো, যেহেতু IFIC ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ মার্চ সতেরো দু হাজার চব্বিশ। মার্চ সতেরো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে IFIC ব্যাংকের এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আশা করি IFIC ব্যাংকের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।